আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা অনেকেই আছি যারা ছোট সময়ে নামাজের জন্য যে মাসালাগুলো দরকার এগুলো অনেকেই শিখতে পারি নাই। তো যারা এরকম আছেন তাদের জন্য নামাজ শিক্ষার, নামাজের প্রয়োজনীয় মাসালা এগুলো শেখার জন্য আমরা একটা কোর্স তৈরি করেছি। ছোট সময় অনেকে শিখতে পারেনি, এখন অনেকের মনে শেখার আগ্রহ থাকলেও কিন্তু একটা লজ্জার বিষয় বা কোনো উপায় না হয়ে আর শেখাই হয় না। তো তাদের জন্য আমরা এই আয়োজন করছি। এখানে আপনারা যার যেখান থেকে ভুল আছে এগুলো আপনারা ঠিক করে নিতে পারবেন। আপনারা যে কোনো জায়গা থেকে, যে কোনো স্থান থেকে, যে কোনো সময় আপনাদের সময় অনুযায়ী আপনারা এগুলো শিখতে পারবেন। আজকে প্রথম দিনে আমরা জানব ঈমান সম্পর্কে। ইসলামের পাঁচটি ভিত্তি রয়েছে। এই পাঁচটি ভিত্তির সর্বপ্রথম হচ্ছে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর বিশ্বাস আনা। এই ঈমান বা কালিমা আমরা মুখে স্বীকার করব, এরপরে অন্তরে বিশ্বাস করতে হবে, তারপরে কাজে বাস্তবায়ন করতে হবে, তাহলেই এই ঈমান পরিপূর্ণ ঈমান আনা হবে। এক নম্বরে সর্বপ্রথম হচ্ছে কালিমাই তাইয়্যিবা। কালিমাই তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বরে কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদান লা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা রাসূল রাব্বিল আলামিন। কালিমায়ে তামজিদ, লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিনা খাতামান নাবিয়্যিন।